জাপানি বডি কিট করা।
আচ্ছা,
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস ক্রস শেপ জয়েন দেখেন, একদম জাপানি কন্ডিশনে পাবে। প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো সহ পাবে। পিছন থেকে যদি দেখাই, দেখেন একটা স্পয়লার, গাড়ির সাথে অরিজিনাল একটা স্পয়লার, জাপানি স্টিকার সহ। ব্যাক গ্লাসটা 100% গাড়ির সাথে অরিজিনাল। ব্যাক গ্লাসে একটা ওয়াইপার ইউজ হয়েছে, দুইটা ব্যাকলাইট দেখেন 100% গাড়ির সাথে অরিজিনাল। আইএসটির লোগো দেখেন, টয়োটার লোগো দেখেন, 25 সিরিয়ালের পিছনে নাম্বার প্লেটটা দেখেন, একদম একটা আনটাচ গাড়ি পাবে ইনশাল্লাহ।
Octane drive.
Octane drive.
Shyamal ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ রাজ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার অ্যাড্রেসটা বলে দেন,
আমার শোরুমের নাম এডিকার choice, address 249 251 Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে একটা 1500 সিসি toyota IST গাড়ি নিয়ে আসছি।
আচ্ছা।
রাজ ভাই, IST গাড়ি মার্কেটে খুব কমই পাওয়া যায় এখন, তারপরে 1500 সিসি গাড়ি চাইলেই পাওয়া যায় না। রিয়ার, অনেক রিয়ার এই গাড়িটা, 1500 সিসি গাড়ি। আমার এই আইএসটিটা হচ্ছে 2004-এর মডেলের গাড়ি, 2009-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, ব্ল্যাক কালারের গাড়ি। এই যে জানুয়ারি মাস আসতেছে, অনেকেই বাচ্চা কাচ্চা নতুন করে স্কুলে ভর্তি করবে, ছোট একটা গাড়ি চায়, কিংবা তাদের বাসায় একটু অলিগলি চিপা বেশি, এই গাড়িতে মুভ করার জন্য এই গাড়িগুলো সবচেয়ে বেটার অপশন।
আচ্ছা,
চমৎকার কন্ডিশনের 1500 সিসি IST গাড়ি। এই গাড়িটা 4-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা সামনে থেকে দেখাইলে দুইটা হেডলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ফকলাইট গাড়ির সাথে অরিজিনাল, 9-এর রেজিস্ট্রেশন, 25 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, একদম আনটাচ একটা গাড়ি, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের এই ব্ল্যাক কালারের IST গাড়িটা পাবে।
আনটাচ
সামনে থেকে যদি দেখায় টয়োটার লোগো, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ 100% গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল। চারটা এলোরিমে চমৎকার সুন্দর, চারটা টায়ারই পাবে অলমোস্ট নতুন, একদম বডি জাপানি বডি কিট করা।
বডি কিট করা আছে। আচ্ছা,
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস ক্রস শেপ জয়েন দেখেন, একদম জাপানি কন্ডিশনে পাবে। প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো সহ পাবে।
এই পাশের অবস্থা
এই যে দেখেন একদম জুড়িগুলো জাপানি কন্ডিশনের, এই জয়েন্টগুলো একদম জাপানি কালারে পাবে। প্যাডটা দেখেন, ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন,
খুবই সুন্দর গাড়ি, এসিটা ভলিউম পাবে, সিলিংটা তো ফ্রেশ, 1500 সিসির গাড়ি।
হ্যাঁ সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা পাবে। 1500 সিসি toyota IST।
আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্যাডগুলো দেখেন, ইন্টেরিয়র দেখেন।
5 সিট
5 সিট IST ছোট গাড়ি 5 সিটই হয়। পিছন থেকে যদি দেখাই, দেখেন একটা স্পয়লার, গাড়ির সাথে অরিজিনাল একটা স্পয়লার, জাপানি স্টিকার সহ। ব্যাক গ্লাসটা 100% গাড়ির সাথে অরিজিনাল। ব্যাক গ্লাসে একটা ওয়াইপার ইউজ হয়েছে, দুইটা ব্যাকলাইট দেখেন 100% গাড়ির সাথে অরিজিনাল। আইএসটির লোগো দেখেন, টয়োটার লোগো দেখেন, 25 সিরিয়ালের পিছনে নাম্বার প্লেটটা দেখেন, একদম একটা আনটাচ গাড়ি পাবে ইনশাল্লাহ।
Octane drive,
Octane drive. এই যে দেখেন সিসি দেখেন, একদম জাপানি কালারে জাপানি কন্ডিশনেই পাবে ইনশাল্লাহ।
ভিতরে তো অনেক জায়গা।
হ্যাঁ, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা পাবে।
এই যে দেখেন, রাইট সাইডে একই কন্ডিশনের, কোনো স্ক্র্যাচ স্পট, কোনো কোথাও হিটিং হিস্টোরি নাই।
ডান পাশের অবস্থা কেমন আছে? আচ্ছা,
প্রত্যেকটা দরজার জুড়ি পাবে জাপানি কন্ডিশনে, প্রত্যেকটা প্যাড পাবে 100% কন্ডিশনে। এই যে দেখেন জুড়ি, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ।
চাবিতে স্টার্ট,
ড্যাশবোর্ড দেখেন, হ্যাঁ, কি এই চারের মডেলে এইসব গাড়ি সব কি স্টাডি হয়। স্টিয়ারিং হুইল দেখেন, ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন।
নিট অ্যান্ড ক্লিন গাড়ি, অরিজিনাল আছে সব কিছু।
ইনশাল্লাহ।
বা যে কোনো জায়গা থেকে তো চেক আপ করে নিতে পারবে।
আমার প্রত্যেকটা গাড়ি এডি কার চয়েস সবসময় গাড়ি গ্যারান্টি দিয়ে বিক্রি করে থাকি। আমার প্রত্যেকটা গাড়ি বাংলাদেশের যে কোনো অ্যানালাইসিস কোম্পানি থেকে অ্যানালাইসিস করে নিতে পারবে, সবার জন্য উন্মুক্ত অ্যানালাইসিস করার জন্য। চেসিস মার্সেল দেখেন, একদম জাপানি কালারই পাবে। 1500 CC VVTi engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম আইসকুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে ইনশাল্লাহ, All option auto.
অল অপশন auto. বা এটা প্রাইস কত যাচ্ছে?
এই গাড়ির প্রাইস চাচ্ছি আমি 11,75,000 টাকা, সরি, এই গাড়ির প্রাইস চাচ্ছি আমি 10,75,000 টাকা, asking price, asking price.
10,75,000 টাকা asking price. আপনার ফোন নাম্বারটা বলুন।
আমার ফোন নাম্বার 01325321664, 01970321664।
ভাই আজকে ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।